এসব বেঈমানরা কি করে বিএনপিকে রক্ষা করবে হাসিনা বিএনপিকে কে বুইরাঙ্গুল দেখায় কি বলছে জানেন শুনেন হাসিনা কি বলছে বিএনপি সম্পর্কে আমার কথা হচ্ছে এরা জানোরেরও একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই ওরা চুরি লন্ডন দুর্নীতি দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে এবং এই বেইমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে শহীদ জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনি একটা সব বেমানি দালালি শহীদ হোসেন জিয়া মৃত্যু যদি উনিশশো সালে মে মাসে না হয়ে যদি ২০১৫ সালে হতো তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি করতো আমি জানি না তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো সুন্দর না মহাসুন্দর আজ হোক কাল হোক ডক্টর ইউনুস রিমুভ করা হবে ঠিক যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস কে রিমুভ করা হবে বাংলাদেশের নিয়ন্ত্রণে আসবে ভারতের নিযুক্ত কেউ এখন ভারতের নিযুক্ত কেউ ধরে নেন বিএনপি ধরে নেন অন্য কেউ বিএনপি নিযুক্ত আমি বিএনপি হলে তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি বিএনপি যদি দেশে নিয়ন্ত্রণে আসে দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে তছনচ হবে ভারতীয়রা হাসিনার আমলে যতগুলো করিডোর নিয়েছে ওই করিডোর তারা আবার ব্যবহার করা শুরু করবে বাংলাদেশের জনপদ ব্যবহৃত হবে ভারতের মিলিটারি ইকুইপমেন্ট গুলো এদিক থেকে ওদিকে যাবে বাংলাদেশের ইতিহাসে কোনোদিনই এই বারো লক্ষ রোহিঙ্গাদের বার্মায়ও ফেরত দিতে দেওয়া যাবে না এবং বাংলাদেশে মসজিদ গুলো একের পর এক দেখবেন ধ্বংস হয়ে নিচে পড়ছে ঠিক ভারত এখন যেভাবে পড়ছে কারণ বাংলাদেশের নিচেও তারা রাম মন্দির খুঁজে বের করবেন এবং আপনারা বলবেন কেন বিএনপি আছে না বিএনপি কোনো কাজে আসবে না একটা কথা আপনাকে আমি বলি বিএনপি কেন কাজে আসবে না একটা রাজনৈতিক দল যেখানে জনসমর্থনকে পুঁজি করতে ব্যর্থ হয় একটা রাজনৈতিক দল এত জনপ্রিয়তা থাকার পরেও হাসিনার কিছুই করতে পারে নাই হাসিনা কিছুই করতে পারে নাই আপনি কি জানেন বিএনপি কে আমার বা আপনার চেয়ে দর্শকবৃন্দ হাসিনা বেশি চিনতেন কেন চিনতেন জানেন হাসিনা শিমুল বিশ্বাসকে ডাক দিয়ে তাই খালেদা জিয়া যখন কখন টয়লেটে গেছে আমার জানাবি মিনিট সেকেন্ড শিমুল বিশ্বাস দৌড়িয়ে গিয়া এই ইনফরমেশনটা ওইখানে দিত খায়রুল কবির খোকনের স্ত্রীকে ফোন করে বলতো ভাইবাটি

দৌড়িয়া যায় বিএনপির কাছে সাদেক হোসেন কোকা মির্জা আব্বাস আমির খসু মাহমুদ চৌধুরী লর্ড ক্লাইভের সাথে মির জাফররা যখন মিটিং এ বসত বাংলার সাথে কিভাবে বেমানি করা যায় সিরাজ দৌলার সাথে কিভাবে বেমানি করা যায় বাংলা বিহার উড়িষ্যার সাথে কিভাবে বেমানি করা যায় হাসিনা কাছে বসে দেখেছে

ভালো তো আর অন্য কেউ চিনে না হাসিনা চিনে যে বিএনপির কারা কি হাসিনা জানতো বিএনপি আন্দোলন করতে পারবে না কারণ বলতো এসে বলতো খালেদা জিয়া যেখানে থাকতো তার প্রত্যেকটা ইনফরমেশন বিএনপির লোকজনরা হাসিনাকে এসে বলে দিত এখন আজকে তাদের সাথে এইসব গুণদের সাথে ও আরেকটা কথা পারেও হাসিনা পারে না এমন কিছু নাই প্রত্যেকটা তথ্য জেনে নিত এবং রয় লোকজনরা রাজেশ অগ্নিহত্রী তারপরে আহ ভারতের হাইকমিশনার যারা ছিল আমি বিক্রম মিস্ত্রির কথা বলছি না তার আগে আহ হর্ষবর্ধন শ্রীংলা তারপরে প্রণয় ভার্মা এর মধ্যে আরেকজন কে ছিল এরা সবাই জানতো যে বেগম জিয়ার ইনফরমেশন তাদের কাছে পাওয়া কত সহজ সাইদ ইস যখন বিএনপি যখন ক্ষমতায় সাইদ কান্দার নিজে আওয়ামী লীগের কাছে রয়ের কাছে এসব ইনফরমেশন পাস করে দিছে তো হাসিনা শেখ এগুলো জানার পরে বोटे এরা বৈমাত্র কি করে বিএনপিকে রক্ষা করবে এবং হাসিনা তখন এসব ব্যাপারে সে সিয়র হলো তখন হাসিনা বিএনপিকে বুড়াঙ্গুল দেখে কি বলছে জানে শুনেন হাসিনা কি বলতে বিএনপির সম্পর্কে পার্লামেন্টে তাও আমার কাছে এরা জানেরো একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার ওদের মধ্যে কোন মনুষ্যত্ব বোধ নাই ওরা চুরি লণ্ডন দুর্নীতি দুর্নীতির ছাড়া কিছুই জানে না ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে শুনেছেন ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না ওদের ভিতরে কোনো ইমান কাজ করে না ওদের ভিতরে কোনো দেশপ্রেম কাজ করে না ওদের ভিতরে শুধু কাজ করে নেমো খারামি বেঈমানি দেশদ্রোহিতা মোনাপেকি ফাসেকি এগুলো ওদের মধ্যে কাজ করে হাসিনা বলছে কেন বলছে জানেন হাসিনার চেয়ে ভালো আর কে জানে এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে বলছে তোমার ব্যক্তিগত খোঁজ খবর নেব এবং আমান এই দায়িত্ব পালন করেছে কেমনে পালন করেছে জানে পুরো আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি মির্জা সে বলছে আন্দোলনে লক্ষ লক্ষ লোক তার সামনে যেখানে লক্ষ লক্ষ লোকে সত্যি তাকে বলিয়ান করবে বলিয়ান না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো মির্জা তার জবাবে হাসিনা বলছে তোমরা মোনাফেকের গোষ্ঠী তোমরা ফাসেকের গোষ্ঠী তোমরা বেইমা তোমাদের ভিতরে কোন ইমানদারিত্ব নাই আরো দত্ত নাই তোমাদের ভিতরে কোন দেশপ্রেম নাই তোমরা হচ্ছে বেইমানের দল এবং এই বেইমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই রাম দিয়ে আমাদের আমার দিয়ে অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনি একটা সব বেইমানিক আলালি শুনেছেন উনি ট্রেপেছেন উনি ট্রে পেয়ে গেছেন জি বিএনপির এরা মুনাফেক এদের কোনো আনুগত্য নাই এদের কোনো অস্তিত্ব নাই এদের কোনো ধর্ম নাই এদের কোনো উদারতা নাই এদের কোনো ঈমান নাই এরা বেঈমান এরা বলেছে আপনি নিজে চিন্তা করে দেখেন তো মির্জা ফাঁকের মতো লোক কিভাবে একটা শুনেন বেগম জিয়া কি বলে এবং মির্জা ফকির কি বলে আগে বেগম জিয়া কি বলে এটা শুনেন জিয়ার রহমান বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো সেইজন্যই তো আজকে বাংলাদেশকেই যারা চায়না পক্ষানো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশ গিয়ে যা তারা আজকে সর্বযত তারা তখন সর্বযত করি জিয়ার রহমানকেই এই দুনিয়াটাকে শুড়িয়ে বেগম জিয়া তখন এই কথাটা বলে তার পিছনে কে বসা ছিল মির্জা আবার আমি ভিডিওটা চালাবো একটু দেখেন জিয়ার রহমান বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো যে টু আজকে বাংলাদেশ কে যারা চায়না পাকোনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশে গিয়ে যাক তারা আজকে সর্বযত তারা তিনি সর্বযত করি জহরমানকে এই দুনিয়াটাকে ছাড়িয়ে দিয়ে জেকা তার বেগম জিয়া পিছনে মির্জা ফাক বসে বসে চশমা মুছছে এই বেগম জিয়া এটা বলেছে ঠিক আছে বেগম জিয়া এটা বলেছে এখন দেখেন তার দলের महासचिव মির্জা ফাক সে নিজে কি বলে যে শহীদ প্রেসিডেন্ট জহরমানের মৃত্যু যদি 1981 সালে মে মাসে না হয়ে। যদি দু সালে হতো তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি করতো আমি জানি না তবে সম্ভবত সেটা লাইব্রেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো সুন্দর না মহাসুন্দর বিএনপির মহাসচিব এবং এদেরকে দিয়ে তারেক রহমান দল চালাবে তারেক রহমান বলছে দিল্লি নয় পিন্ডি নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতেও একটা কথা তো একটু ঠিক বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আমার কি প্রশংসা করা উচিত না ওকে আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি চুয়ান্ন বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিউ করতে চাইছে ঠিক আছে গত চুয়ান্ন বছরে পিন্ডি রাওয়ালপিন্ডি এখন পাকিস্তানের রাজধানীও না এখনো সে ওই ভারতের যে ন্যারেটিভ পিন্ডি ওই ভারতের ন্যারেটিভ ধরে বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে তারেক রহমান রাওয়ালপিন্ডি এখন আর রাওয়ালপিন্ডি না পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ এখন আপনি পিন্ডি ধরে আছেন পিন্ডি তো ইন্ডিয়ান ন্যারেটিভ আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন এবং আপনার তথাকথিত পিন্ডি গত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারভিউ করে নাই তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই এখন আপনি পিন্ডির নাম নেন কেন পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই গত চুয়ান্ন বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয় আপনি তো দিতে পারবেন না তার একটা আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন আপনার লেখাপড়া নাই অনেকে বলে আপনি ম্যাচিউর হয়েছেন অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন কি লেখাপড়া করেছেন গত চুয়ান্ন বছরে পিন্ডি অর্থাৎ পাকিস্তান পিন্ডি এখন নাই পিন্ডি এখন তো পাকিস্তানের পিন্ডিতে কোন আইন প্রণয়ন হয় না আইন প্রণয়ন হয় কি বলছেন পিন্ডিটাই আগে বললেন যে পিন্ডি জয় পাকিস্তান গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন জায়গায় ইন্টারফেয়ার করে নাই সে পিন্ডি নাকি পিন্ডির কোন লোক আপনাকে এসে বলছে এইটা সেইটা আছে নাকি কোথাও নাই তো নাম নিলেন কেন ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতে হবে ইন্ডিয়ার দেওয়া লাইনটা আপনাকে পড়তে হবে দিল্লি নয় পিন্ডি নয় কে দিছে মাহাদি আমিন আপনি কি ওই ইদানিং সালাউদ্দিন আর মাহাদি আমিনের দেওয়া তত্ত্বের উপরে লাফাইতেছেন নাকি স্পিচ রাইটার ওই বল দেখানো আছে দিল্লি নয় পিন্ডি নয় তার রহমান সাহেব আপনাকে একটা কথা বলি এই পৃথিবীতে টকার না টকারদের লোকজন মনে রাখবে না কাকে মনে রাখবে জানেন ডুয়ার আপনার সমস্যার কথা আপনি কি জানেন আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন তাও আপনার প্রতি না আপনার মা এবং আপনার বাবার প্রতি আপনার বাবার প্রতি এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ষোলো বছর কাজে লাগান নাই গত নয় দশ মাসে কাজে লাগান নাই আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশ ওই থিওরিটা কি আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায় আপনার মতো একটা গত হাপুরুষ বছরে এই বক্তব্য দিতে পারেন বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন আপনি করেছেন তা আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন